সাজেকে সেনাবাহিনীর শীতবস্ত্র বিতরণ। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার ছয়ত্রিশ নং সাজেক ইউনিয়নে বাঘাইহাট সেনাজোনের উদ্যোগে দুস্থ অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সাজেক ইউনিয়নের চার নং ওয়ার্ডের বিভিন্ন গ্রামের চার শত হত দরিদ্র দুস্থ পাহাড়ি ও বাঙালি পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন বাঘাইহাট জোনের zone commander lieutenant colonel Mohammad Khairul Amin P S C. অনুষ্ঠানে বাঘাইহাট জোনের ভারপ্রাপ্ত উপ অধিনায়ক মেজর মোহাম্মদ আবু নাইম খন্দকার, ইউপি সদস্য দয়াধন চাকমা, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য সুমিতা চাকমা ও রিপিকা চাকমা, বাঘাইহাট বাজারের ব্যবসায়ী আনোয়ার হোসেন ও ইসমাইল হোসেন, বাঘাইহাট কাঠ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বাবুল হোসেন সহ এলাকার কারবারি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দুর্গম পাহাড়ি এলাকায় জনসাধারণ শীতে অনেক কষ্ট পাচ্ছে, তাই আমাদের এই উদ্যোগ। সবাইকে একত্রিত করে দেওয়া সম্ভব নয় বিধায় বিগত দিনে আমরা বাঘাইহাট জোনের বিভিন্ন এলাকায় শীতবস্ত্র বিতরণ করেছি। তারই ধারাবাহিকতায় আজ আমরা বাঘাইহাট জোনের প্রশিক্ষণ মাঠে পার্শ্ববর্তী এলাকার স্থানীয় জনসাধারণের মাঝে কম্বল বিতরণের আয়োজন করেছি। এই শীতে সাধারণ মানুষের পাশে থাকতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনি আরও বলেন, সেনাবাহিনী সবসময় দেশ ও মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে এবং ভবিষ্যতেও এই কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে যাবেন বলে আশ্বাস দেন তিনি। সাধারণ মানুষ এই তীব্র শীতে যেন কষ্টে না থাকে সেজন্য এই ধরনের উদ্যোগে মানবিক সহায়তার মাধ্যমে নিরাপত্তা বাহিনীর শান্তি প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা রাখবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। Desk report, C H T T V.